গ্যাস আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাখির কেন ঠান্ডা লাগে এবং পাখি চুনা পায়খানা করে, মানে সবুজ পায়খানা করে কি কারণে, এটি অনেকেই আমরা জানি না। আজকে এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি এই বিষয়গুলি একটু ফলো করেন তাহলে আপনার পাখিগুলি সুস্থ থাকবে এবং চুনা পায়খানা এবং পাখিগুলি ঝিমাবে না। অনেক সময় আমরা দেখি পাখি আমাদের ঝিমায়, এই ঝিমানিটা এবং সবুজ পায়খানা কি কারণে করে, আজকে চলুন এই বিষয়ে আমরা একটু আলোচনা করি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিস্তারিত জানতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি যদি আপনারা সবাই দেখেন তাহলে আপনাদের যাদের পাখি ঝিমায় এবং সবুজ পায়খানা করে, পাতলা পায়খানা করে, আপনারা দ্রুত পাখিগুলোকে সুস্থ করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকে আলোচনা করি। আসলে আমাদের পাখিগুলি আমরা অনেক সময় দেখি এক কিনারে বসে বসে ঝিমায় এবং সবুজ পায়খানা করে। এটির কারণ হলেও যখন আমরা অনেক সময় খেয়াল করি না যে আমাদের পাখিটা খাওয়া দাওয়া করে কিনা, আমরা খাবার দিই, আসলে পাখি খাবার খায় কিনা। মূলত পাখি যদি যখন কোনো খাদ্য না খাবে সেই ক্ষেত্রে যে পাখি চুনা পায়খানা করার সম্ভাবনা থাকে নব্বই পার্সেন্ট। আমাদের পাখিগুলি যখন আমার না খাইবে তখন আমাদের কি করণীয় এবং কোন মেডিসিন ইউজ করতে হবে আমি আপনাদেরকে এই ভিডিওতে স্ক্রিনশট দিয়ে সেই ওষুধগুলির ছবি দিয়ে দিব, অবশ্যই আপনারা সেটি দেখতে পারবেন। আমি যেটা আমার পাখিগুলির খাওয়াই থাকি, এই খাবার না খাওয়ার কারণেই পাখি সবুজ পায়খানা করে, তারপরেই পাখি ঝিমায়। কেন অনেকে আমরা পাখি পালন করি ঠিকই, কিন্তু পাখির যত্ন নিই না। আমরা পাখিকে মাঝে মাঝে একটু ধরে দেখতে হয়, সেটা আমরা অনেকে ধরে দেখি না কামড় দেওয়ার জন্য। আমরা শুধু পাখি আনি আর চাই যেন কখন পাখিগুলি ডিম বাচ্চা করবো, এ নিয়ে সবাই টেনশনে থাকি। ভাই পাখিগুলি ডিম বাচ্চা অবশ্যই করবে। আমরা পাখিগুলি ডিম বাচ্চা করার আগে খেয়াল করতে হবে যে আমাদের পাখিগুলি সুস্থ সবল আছে কিনা। যদি আমার পাখিগুলি সুস্থ সবল না থাকে তাহলে আমি কীভাবে পাখিগুলিকে সুস্থ করব, এই বিষয়ে আমরা যারা না জানি অবশ্যই বিভিন্ন ইউটিউবে এবং ফেসবুক পেজে বিভিন্ন ভিডিওতে মাধ্যমে ভিডিওগুলি দেখলে আমরা অবশ্যই জানতে পারবেন যে কীভাবে আপনার পাখিগুলির কোন সমস্যা এবং সেটাকে সমাধান কিভাবে করবেন। তাহলে আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি যে পাখি যখন আপনার পাখি খাবে না তখন তাকে যেই যেই ওষুধটা খাওয়িয়ে দিবেন, খাওয়ানোর পরে আপনার পাখিটা দেখবেন তার আগে যেই পরিমাণ খাইতো তার চেয়ে বেশি খায়। কেন পাখি যদি আপনার পাখি না ঠিক মতন খায় তাহলে পাখি অসুস্থতার দিকে চলে যায় এবং পাখি প্রথমে সবুজ পায়খানা করে, তারপরে পাখি ঝিমায়। অনেক সময় আমরা বাসা বাড়িতে পাখি পালন করে থাকি, তারা কোনো রৌদ্র পায় না। আমরা চেষ্টা করব যাদের ছাদ আছে এবং যদি ব্যালকনিতে যারা পাখি পালন করেন, যদি ব্যালকনিতে রোদ থাকে তাহলে তো ভালোই, আর যদি রোদ না থাকে তাহলে পাখিগুলি নেড়ে কীভাবে রৌদ্র দিবেন। আমি আমার পাখিগুলি নেড়ে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে আমি রৌদ্র দিব আজকে। পাখিগুলি কোথায় রৌদ্র দিব আপনাদেরকে আপনাদেরকে দেখাই। আপনারা আমার মতন এইভাবে পাখিগুলি নেড়ে রৌদ্র দিতে পারবেন। দশ থেকে পনেরো মিনিট করে পাখিরে রৌদ্র রাখার চেষ্টা করবেন সবাই। আমি প্রতিদিন এমন পাখিগুলি নিয়ে রৌদ্র রাখি। দেখছেন কত সুন্দর এরা, যখন রৌদ্রে দেওয়া হয় তখন তাদের শরীরগুলি খুবই ফ্রেশ থাকে এবং তারা খুবই একটা ইয়া পায়। কেন পাখি যেহেতু আমরা ঘরে পালি, পাখিগুলি রৌদ্র পায় না কখনো, আর রৌদ্রটা দেওয়া মানে রৌদ্রে রাখলে পাখিটা সকালে রোদটা আয়রন পায়, মানে ভিটামিন সি পায়। এইভাবে প্রতিদিন চেষ্টা করবেন পাখিগুলি রৌদ্র দেওয়ার জন্য, না হলেও সপ্তাহে এক থেকে দুই দিন। যেহেতু ঠান্ডা এখন পড়ছে, আমাদের সবার পাখিগুলি নিয়ে রৌদ্রের জন্য অনেক সময় ঠান্ডায় সমস্যা হয়ে থাকে বিভিন্ন ধরনের, তাহলে রৌদ্র দিবেন। এবং আপনারা আমি যে ওষুধটা ব্যবহার করছি ভিডিওর উপরে দিয়ে দেখতেছেন, সেই ওষুধটি আপনারা এই তিনটি ওষুধ আপনারা একসঙ্গে এক লিটার পানির সাথে এক গ্রাম করে দিয়ে খাওয়াইতে পারেন। অনেক সময় দেখা গেছে যদি পাখি একটু বেশি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে এক লিটার পানির সাথে আপনারা এই তিনটি মেডিসিন দুই গ্রাম করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পাখিগুলির খাবারের রুচি বেড়ে যাবে এবং পাখি সবুজ এবং পাতলা পায়খানাটা থেকে সুস্থ হয়ে যাবে দ্রুত। এবং সাথে সাথে আপনারা পারেন আরও একটি কাজ করতে, পাখিরে সেই লগে একটি স্যালাইনও দিতে পারেন। স্যালাইনটি দিলেও পাখির দেখা গেছে হজম শক্তি আরও বৃদ্ধি পাবে। এক্ষেত্রে আপনার পাখিগুলি দ্রুত সুস্থ হয়ে যাবে। অনেকেই আমরা কেন পাখিগুলি আসলে চুনা পায়খানা করে এ নিয়ে টেনশন করি, আমাদের পাখিগুলি নিয়ে যেন খাবার খায় না এটা আমাদের খেয়ালই থাকে না। কিন্তু পাখি যখনই খাবার না খাবে তখনই চুনা পায়খানার আগেই পাখিগুলি খাবার হজমি খাবার বৃদ্ধি করার জন্য মেডিসিনটি আপনারা খাওয়াই নিতে পারেন। সেটি আমাদের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকেটটি লাল, সেটি হলো খাবার হজমি বাড়ানোর জন্য সেই ওষুধটি আপনারা খাওয়াইতে পারেন পাঁচ থেকে সাত দিন। তাহলেই পাখিগুলি কখনো আপনার পাখিগুলি চুনা চুনা পায়খানার থেকে সুস্থ ভালো থাকবে এবং পাখি পাতলা পায়খানা করবে না এবং পাখি ঝিমাবে না। আজকের ভিডিওটিতে মূলত এটুকুই আমি শুধু আলোচনা করলাম। যদি আমাদের এই ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগে থাকে, আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার আসে থাকে, তাহলে অবশ্যই আমাদের যারা RAFA PAKHI YouTube চ্যানেলে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটি অন করে দিয়ে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে যেন পৌঁছে যায়। এবং আমাদের রাফা আমাদের পাখির ঘর ফেসবুক পেজটি সবাই ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের পাখির ঘর ফেসবুক পেজে আশা করি আপনাদেরকে আমরা নতুন নতুন চমক চমক কিছু ভিডিও দেখাতে দেখাতে চাইবো। যদি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকেন এবং আমাদের ভিডিওতে আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। আপনার পাখির বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনাদের উত্তর দিয়ে দেবো। আমি আমাকে যারাই ইউটিউবে কমেন্ট করে, একজন লোকও যদি কমেন্ট করে, আমি যখনই দেখি কমেন্টটা আমি সাথে সাথে রিপ্লাই দেই। এখনও পর্যন্ত কেউ বলতে পারবে না যে কারো কমেন্ট দেখার পরও আমি সেই কমেন্টে রিপ্লাই দেইনি। অবশ্যই যাদের কমেন্টে রিপ্লাই দিয়েছি, প্লিজ আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওগুলি থেকে যারা কমেন্ট করছেন আমার থেকে কিছু জানতে চেয়েছিলেন, আমি কি আপনাদের উত্তর দিছি কিনা। এবং যেহেতু এখন পাখিগুলির ফুল সময় গেছে ডিম বাচ্চা করণের, এখনই আপনার পাখিগুলি সুস্থ রাখার জন্য আপনারা পাখিগুলিকে যত্ন নেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং কারো যদি কোনো পাখির প্রয়োজন হয় দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল দিতে পারেন। আমাদের নম্বরটি হলো zero one eight one five four six five nine five four. এই নম্বরে সরাসরি আপনারা ফোনে কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি কোনো ধরনের পাখির প্রয়োজন হয় দ্রুত আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করবেন। অনেকে টিয়া পাখির মুখ লাগানোর জন্য আমাকে অনেকদিন যাবৎ ফোন করেছিলেন যে কীভাবে লাগাবেন ভাই টিয়া পাখির। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ব্রিডিং বক্সটি আমি নতুন লাগাইছি। আপনারা যদি কেউ এ ধরনের ব্রিডিং বক্স নিতে চান অবশ্যই তাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের ভিডিওকে যেহেতু আপনারা দেখেন, আপনাদের যদি সহযোগিতা আমরা করতে পারি তাহলে এই ব্রিডিং বক্সগুলি আমাদের থেকে নিতে পারবেন। এই ব্রিডিং বক্সগুলির প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই যে আমি যে ব্রিডিং বক্সগুলি দিয়েছি এবং বক্সটাতে কীভাবে বক্সটা কেমন ভিতরে কী পর্যায়ে আছে আমি সেটাও আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। দেখেন আমার পাখিগুলি যেহেতু ইতিমধ্যে ভিড় করছে, আমি এই জন্য খড় দিয়ে দিছি। আপনি চাইলে এরকম খড় দিয়ে দিলে ভালো। এবং পাখিগুলির নামা আসা করার জন্য, ওঠানামা করার জন্য এই যে এরকম ধরনের ইয়েগুলি আপনারা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। চাইলে আপনারা এইভাবে দিতে পারেন পাখি ওঠানামা করার জন্য। এখানে আমি ইউজ করছি চারটি, আপনারা চাইলে এরকম আমার মতো চারটি করতে পারেন বা তিনটিও করতে পারেন। আর এই বক্সে আমি ইউজ করেছি, আপনারা তো দেখছেন অনেকেই সেটা জন্য আমাকে বলছিলেন যে ভাই এটা কোথায় পাওয়া যাবে। এটা আসলে ভাই একটি খাঁচার, এই যে যেমন এই খাঁচাটার এই পকেটটা না অনেক নষ্ট খাঁচা আছে, এই সেই ধরনের একটা খাঁচার মুখ আমি ওখানে এই সাইড বেঁকা সাইডটারে কেটে দিয়ে আমি ওখানে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলেও আমার মতন এইভাবে বসাইতে পারেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আপনারা যে ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে যত করবেন আমরা তত ভিডিও করতে উৎসাহ পাই।